আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা আবেদন করেছেন তাদের কিন্তু হচ্ছে কেন্দ্র চয়েস দেওয়ার জন্য SMSটা অলরেডি আজকে সন্ধ্যাবেলা দিয়ে দিয়েছে। তো যারা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করেছেন, তো আপনাদের কিন্তু হচ্ছে ঠিক আবেদন কপিটা হচ্ছে এরকম এরকম একটা আবেদন করছেন। তো এখানে হচ্ছে আবেদন করার পরে আপনাদের কিন্তু কম্পিউটারের দোকান থেকে এরকম একটা আবেদনপত্রের যেটা কপি দেওয়া হয়েছে সেটা। তো ওইখানে হচ্ছে আপনাদের যেটা আছে যে এখানে যে রোল নাম্বারটা আছে, এই রোল নাম্বারটা দিয়ে এবং কি হচ্ছে আপনারা যে ফোন নাম্বারটা এই আবেদন করার সময় দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা কিন্তু হচ্ছে এখানে দেওয়া আছে। তো আমাদের হচ্ছে প্রাইভেসির কারণে আমাদের এখানে যে প্রার্থীটার আমরা হচ্ছে কপিটা নিয়েছি ওনার হচ্ছে প্রাইভেসির কারণে আমরা কিন্তু তার অরিজিনাল যে ইয়াগুলো নাম্বারগুলো সেগুলো হচ্ছে আমরা মুছিয়ে দিয়েছি এবং নামটা মুছিয়ে দিয়েছি। তো এখানে একটা বিষয় দেখেন যে এখানে আপনারা এই রোল নাম্বারটা মানে যেটা আছে যে অ্যাপ্লিকেশন কপির নাম্বারটা, এই অ্যাপ্লিকেশন কপির নাম্বার এবং কি হচ্ছে এই ফোন নাম্বার, এটা দিয়ে আপনাদের মোবাইলে যে SMSটা আসছে সেই SMS এর মধ্যে ওইখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে প্রবেশ করলেই আপনাদের এই গ্রামীণ ব্যাংকের যে ওয়েবসাইটটা আছে, ওই ওয়েবসাইটে আপনাদের নিয়ে যাবে। ওইখানে হচ্ছে আপনারা এখানে এই সিরিয়াল নাম্বারটা দিবেন এবং কি ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনাদের এরকম হচ্ছে একটা ইন্টারফেসে চলে নিয়ে আসবে, ঠিক আছে। তো আমরা স্ক্রিনে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা হচ্ছে এখানে ফোন মানে এই নাম্বারটা এবং কি ফোন নাম্বারটা দিলে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে যে এরকম হচ্ছে এই গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দেওয়ার জন্য 8টা কেন্দ্র আসবে, যে 8টা কেন্দ্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যে যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে সেই কেন্দ্রটা আপনারা সিলেক্ট করে ওইখানে সেভ বাটনে ক্লিক করে দিবেন, তাহলেই হয়ে যাবে যে আপনি আসলে কোথায় পরীক্ষা দিতে চান। তো ওইখানে হচ্ছে মানে কেন্দ্রের যে তালিকাটা আসবে সেটা হচ্ছে এরকম আসবে যে চট্টগ্রাম, সিলেট, টাঙ্গাইল, রংপুর, বরিশাল, রাজশাহী, নরসিংদী, যশোর, এই যে 8টা আপনাদের এই কেন্দ্র রয়েছে, এই 8টা কেন্দ্রের মধ্যে সারা বাংলাদেশের যত প্রার্থী আছে সকলের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন হচ্ছে আপনারা যে যেখানে পরীক্ষা দিতে চান সেইখানে হচ্ছে আপনাদের এই কেন্দ্র সিলেক্ট করে সেভ করে দিলে হয়ে যাবে। এবং কি হচ্ছে পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ডের জন্য SMS আসবে যে আসলে আপনার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং কি আপনার পরীক্ষা কয়টা থেকে কয়টার সময়, ঠিক আছে। তো ওইখানে হচ্ছে ওই অ্যাডমিট কার্ডের মধ্যে লিখে থাকবে। তো আর আমি বলে নিচ্ছি যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের পরীক্ষা দিয়েছেন এবং আমাদের সাজেশন পড়ে তারা অনেকে উত্তীর্ণ হয়েছেন এবং কি ভাইভা দিয়ে দিয়েছেন। তো যারা হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তাদের আমি বলবো যে আমাদের এই শিক্ষানবিশ অফিসার পদের লিখিত প্লাস পিলি দুইটা সাজেশনই রয়েছে, আপনারা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশনের কপি আমাদের হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেখানো হচ্ছে। তো এই দুইটা কপি মানে হচ্ছে লিখিত এবং প্রিলি দুইটা অংশই হচ্ছে আমাদের সাজেশন রয়েছে। আপনারা শিক্ষানবিশ অফিসার পদে যারা পরীক্ষা দিবেন চাইলে আপনারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে যেটা করতে হবে, আপনাদের আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সেটা হচ্ছে 17252464770। এই নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে যে আমি শিক্ষানবিশ অফিসার পদের সাজেশনটি নিতে যাচ্ছি, প্রিলি প্লাস হচ্ছে লিখিত, তাহলে আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে আমরা আসি।